হাই হ্যাঁ হ্যাঁ ভাই, এই কি করলেন ভাই?
আরে ভাই নিয়ে আসলাম মিয়াকোর বাইরের গর্ত চুলা।
মানে এই চুলার মধ্যে আপনি পানি ঢাললেন ভাই,
এই চুলার মধ্যে বাতের মার ফানিশ যা পড়ো কিছু হবে না,
মানে ভাতের মার পানি পড়লো কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না। টেনে গেছে দেখছেন, পানি কই উদা হয়ে গেছে
ও মাই গড। আচ্ছা আপনি যে বডিটা ধরতেছেন ভাই, মানে ইলেকট্রিক শর্ট করবে না ভাই?
ভাই, একদম রিস্ক মুক্ত, কোনো শর্ট হবে না।
মানে কোলে নিয়েও রান্না বান্না করা যাবে ভাই?
ও হ্যাঁ, একদম কোলে নিয়ে রান্না করতে পারবেন।
মানে দেখেন আজব এক কিন্তু হচ্ছে চুলা চলে আসলো কিন্তু হচ্ছে বাজারে।
আর এটা এই যে এটা হচ্ছে আপনার এই ফাঁদিগুলো বাসার জন্য, গর্তটা হচ্ছে এই জন্য ম্যাক্সিমাম বাসা বাড়িতে হচ্ছে এই ধরনের হাঁড়িগুলো বেশি, ঠিক আছে। এই জন্য কোম্পানি চিন্তা করছে না, আগে যে এই চুলাগুলো আসতো এগুলো দেরি হতো আর এগুলো অনেক কাপাকাপি করতো, ঠিক আছে, ঠিক থাকতো না।
আচ্ছা, মানে এক জায়গায় স্থির থাকতো না।
হ্যাঁ, এখন এভাবে নিয়ে আসছে দেখছেন, একদম পারফেক্ট ভাবে বসে যাবে, রান্না হবে দ্রুত, ঠিক আছে।
ও মাই গড, মানে সকল ধরনের হাঁড়ি পাতিল বসিয়ে রান্না বান্না করতে পারবো ভাই।
সকল ধরনের হাঁড়ি, হ্যাঁ সকল ধরনের হাঁড়ি পাতিল দিয়ে রান্না করতে পারবে। এমনকি এটা হচ্ছে ইনভার্টার টেকনোলজি, বিদ্যুৎ সাশ্রয়।
আচ্ছা, ইনভার্টারের সুবিধাটা কি ভাই?
ইনভার্টার সুবিধা হচ্ছে আপনার যে বিদ্যুৎ সাশ্রয়, বিদ্যুৎ বিলটা কম আসবে,
আচ্ছা, বিদ্যুৎ বিল কম আসবে। আর এটা হচ্ছে একদম মানে গ্যাসের চুলার মতো কিন্তু হচ্ছে আপনারা অপারেট করতে পারবেন।
একদম গ্যাসের চুলার মতন, হ্যাঁ রান্না করতে পারবেন, কমানো বাড়ানো সব আছে, এবং কয়েল ছোট বড় করতে পারবেন চাইলে।
আচ্ছা, সিঙ্গেল ডুয়েল এটার মানেটা কি ভাই?
যেমন সিঙ্গেল ডুয়াল হচ্ছে যে চাপ দিয়ে আপনি হচ্ছে যে এখানে চাপ দিবেন,
ওকে, আচ্ছা আমরা এটা আপনাদেরকে অপারেট করে দেখাই।
এই যে এটা ঘুরাবেন, ঘুরালে ফাংশন আছে 1100 ওয়াট, শুধু মাঝখানটা হিট হবে।
ও মানে পাতিলের সাইজ অনুযায়ী হচ্ছে কিন্তু।
পাতিল যদি ছোট হয় সেক্ষেত্রে আপনি পুরো কয়েল হিট করতে হবে না, শুধু মাঝখানটা হিট করলে হবে।
আচ্ছা আচ্ছা, আর পুরোটা দিলে হচ্ছে ডুয়েলটা দিলে হচ্ছে একদম পুরোটা জুড়ে আগুন চলে আসবে।
হ্যাঁ এই যে 2200 ওয়াট আসবে, পুরোটা হিট হবে।
আচ্ছা আচ্ছা ভাই, এটার বক্সটা দেখান তো আমাকে ভাই, কি বক্স নিয়ে এটা?
এই যে আমি আপনাকে বক্সে দেখাচ্ছি,
আচ্ছা, এটা হচ্ছে কিন্তু হচ্ছে কোম্পানির বক্সটা থাকবে।
এটা দুটো মডেল আছে, একটা হচ্ছে আপনার হচ্ছে ফুল বডি এসএস এর, আর একটা হচ্ছে আপনার হাফ এসএস। এটা কিন্তু দুইটা মডেল, হ্যাঁ।
আচ্ছা, এটা হচ্ছে ফুল বডিটাই হচ্ছে এসএস এর, আর এটা হচ্ছে হাফ এসএস হবে।
আর হ্যাঁ এটা মিয়া করে দুটোই লেটেস্ট, দুটোই ভাইরাল চুলা, দুটোই মডেল অ্যাভেলেবেল আছে এখন।
আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো কিন্তু হচ্ছে লিমিটেড কিন্তু প্রোডাক্ট গুলো আছে কিন্তু ভিউয়ার, যারা নিতে চান কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু হচ্ছে বাজারে এগুলো চাহিদা কিন্তু।
এগুলো কিন্তু সবসময় অ্যাভেলেবেল থাকে না। হ্যাঁ হ্যাঁ অনেক চাহিদা। আর যারা নিবেন স্ক্রিনের উপর নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করবেন।
ওকে, এখানে কিন্তু হচ্ছে খুব সুন্দরভাবে কিন্তু লেখাও আছে can use ডেক্সি পট, মানে ডেক্সি বাসা বাড়ি যে কোনো ধরনের পাতিল থাকলে বসিয়ে নিতে পারবেন।
এমনকি লেখা আছে যে 70% ফাস্ট কুকিং, ঠিক আছে, কস্ট সেভিং আর 90% এনার্জি সেভিং, বিদ্যুৎ সাশ্রয়, রান্না হবে দ্রুত, ঠিক আছে।
ওকে, 80% কস্ট সেভিং হবে। মানে এখানে যদি রান্না বান্না করে ভাই, ইলেকট্রিক বিল কত আসতে পারে ভাই মাসে?
এটা মাসে 300 টাকা বিল আসবে মাত্র ভাই।
মাত্র?
এটাতেই আপনার হচ্ছে ইনভার্টার না, যদি ইনভার্টার ছাড়া যেগুলো ওগুলো তো মাসে আপনার 400 থেকে 500 টাকা বিল আসতো, এখন তো ইনভার্টার করে আছে, এখন আরো সাশ্রয় কম।
ও মানে দেখেন একদম মাত্র 300 টাকায়।
হ্যাঁ, আর এটার মধ্যে সব ধরনের হাঁড়ি বসবে, হ্যাঁ
যাদের বাসায় এই ধরনের হাঁড়ি পাতিল আছে, এই ধরনের হাঁড়ি পাতিল বসিয়েও কিন্তু আপনারা রান্না করতে পারবেন।
এগুলো, হ্যাঁ এই যে এগুলো বসবে, চাইলে এগুলো বসাতে পারেন, ইজিলি বসে গেছে, বসবে না।
অনেকে ভাবেন যে বসবে কিনা, দেখেন খুব সুন্দর কিন্তু বসে গেল কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ জি, সকল ধরনের হাঁড়ি বসাতে পারবেন।
আচ্ছা, তো এটা হচ্ছে
আর এটা হচ্ছে কি, আরেকটা জিনিস দেখা যায়, এটা কিন্তু double fan, double cooling fan এই জন্য আছে, মনে করেন যে আপনার যখন অতিরিক্ত হিট হবে, হ্যাঁ আপনার হচ্ছে কয়েলটা দ্রুত ঠান্ডা করে যাবে। আর এটা আপনার রাফ ইউজ করতে পারবেন, 4 ঘন্টা 5 ঘন্টা 6 ঘন্টা টানা ইউজ করবেন, কোনো প্রবলেম হবে না। অনেক চুলা আছে 1 ঘন্টা পর ইউজ করলে বন্ধ হয়ে যায়, এটা কিন্তু গরম হয়ে যায়, হ্যাঁ এটা কিন্তু ওই জিনিসটা হবে না, কারণ হচ্ছে এটা ডাবল কয়েল, এটা ডাবল হচ্ছে ফ্যান, ডাবল ফ্যান।
বা গরম হয়ে যায়। আচ্ছা, ডাবল।
আপনারা অবশ্যই দেখে নেবেন, মিয়াকোর হচ্ছে এই দুইটা চুলায় ডাবল ফ্যান থাকবে।
আচ্ছা, একদম হচ্ছে ডাবল ফ্যান থাকবে। ধরুন হচ্ছে রান্না বান্না করলেন, অফ করে দিলেন, এটা কিন্তু হচ্ছে বডিটা তাড়াতাড়ি কিন্তু হচ্ছে ঠান্ডা হয়ে যাবে কিন্তু।
আবার বেশি রান্না করলে প্রবলেম হবে না, ওই যে ফ্যানের কারণে দ্রুত ঠান্ডা হয়ে যাবে, ওভার হিট হবে না, ওভার হিট হবে না।
আচ্ছা, মানে অনেকক্ষণ ওভারহিট যেটা বলে, মানে সেক্ষেত্রে হচ্ছে আপনারা অনেকক্ষণ রান্না বান্না করতে পারবেন। গ্যাসের চুলা যেভাবে চালান ঠিক সেইভাবেই কিন্তু হচ্ছে এটা চালাতে পারবেন, অপারেট করতে পারবেন।
হ্যাঁ,
এটা হচ্ছে হাফ এসএস আর একটা হচ্ছে ফুল এসএস এর মধ্যে কিন্তু ভিউয়ার্স হবে। তো সেক্ষেত্রে এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে ভাই?
এটা হচ্ছে আপনি 10 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন, 1 বছর হচ্ছে কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, দুটোই সেম।
দুইটাতে সেম? আচ্ছা, প্রাইস থাকবে কেমন ভাই?
প্রাইস হচ্ছে আমাদের হচ্ছে এখন যে প্রাইসটা হচ্ছে এখন এটা প্রাইস হবে ৭,০০০ টাকা, এটা ৭,৫০০ টাকা।
ওকে, এটা হচ্ছে ৭,০০০ টাকা,
যেটা হাফ এসএস এটা পড়বে ৭,০০০ টাকা, আর যেটা ফুল এসএস এটা পড়বে আপনার ৭,৫০০।
৭,৫০০ টাকা। তো সেক্ষেত্রে হচ্ছে এগুলো অর্ডার করার প্রসেসটা কি ভাই?
অর্ডার করার প্রসেস হচ্ছে স্ক্রিনে আমার নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ ইমো, ওখানে আপনারা যোগাযোগ করবেন। আর অথবা আমাদের শোরুম আসতে পারেন, এটা হচ্ছে ঢাকা শ্যামলী, শ্যামলী সিনেমা হল মার্কেটের নিচতলায় ১৪৬ নম্বর দোকান, জেট মাল্টি শপ। বা আমাদের ফেসবুক পেজ আছে, ইউটিউব আছে, জেট মাল্টি শপ সার্চ করলে আপনি চলে আসবে, ইয়েলো সাইনবোর্ড আর কি।
ওকে, তো সেক্ষেত্রে হচ্ছে ভিউয়ার্স যারা হচ্ছে এই ধরনের চুলাগুলো নিতে যাচ্ছেন, এটা হচ্ছে ইনফ্রারেড কুকার বলে। তো আপনারা নিতে চাইলে স্ক্রিনে কিন্তু হচ্ছে ওনাদের নাম্বার দেওয়া আছে, আর চাইলে সরাসরি এসে দেখে শুনে কিন্তু হচ্ছে এই চমৎকার চুলাগুলো কিন্তু হচ্ছে আপনারা পারচেস করতে পারেন।